আপনারা যারা মহাকাশের খুঁটিনাটি শুনতে এবং জানতে পছন্দ করেন, আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্য অনেক স্পেশাল হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের মঙ্গল গ্রহের বেশ কিছু ছবি দেখাবো, যেগুলো বিভিন্ন সময় বিভিন্ন রোভারের সাহায্যে ক্যাপচার করা হয়েছে। পার্সিভারেন্স রোভার এবং ইনজিনিউইটি মার্স হেলিকপ্টার মঙ্গল গ্রহের এমন কিছু ছবি পাঠিয়েছে যার সাহায্যে আমরা প্রথমবার মঙ্গল গ্রহের এত স্পষ্ট ভিউ দেখার সুযোগ পেয়েছি। ইনজিনিউইটি মার্স হেলিকপ্টার মঙ্গল গ্রহের পৃষ্ঠের উপর থেকে মঙ্গল গ্রহের পৃষ্ঠের ছবি পাঠিয়েছে। বন্ধুরা, আপনাদের অনেকের মনে হয়তো এই প্রশ্নটা আছে যে মঙ্গল গ্রহে আগে জলের অস্তিত্ব ছিল কিনা। সেই উত্তরটা জানার জন্য এবং মঙ্গল গ্রহের বিভিন্ন ধরনের ফুটেজ দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। মঙ্গল গ্রহের এই ছবিতে যে পাথরটা আপনারা দেখতে পাচ্ছেন তার উপরে পার্সিভারেন্স রোভার ড্রিল করছে। বিজ্ঞানীরা এই জায়গাটার নাম দিয়েছেন বেরিয়া। এই ছবিটা রোভারের সামনে লাগানো হ্যাজার্ড ক্যামেরার সাহায্যে দু হাজার তেইশ সালের তিরিশে মার্চ ক্যাপচার করা হয়েছিল। আসলে রোভার স্যাম্পেল কালেক্ট করার জন্য পাথরের উপরে গোলাকারভাবে ড্রিল করে, যাতে সেখানকার স্যাম্পেল নিতে সুবিধা হয়। এখন আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখছেন সেটা নশো তিরানব্বইটা ছবি একসঙ্গে জুড়ে তৈরি করা হয়েছে, যার resolution two point three eight billion pixel. নাসার পার্সিভারেন্স রোভার দ্বারা ক্যাপচার করা এই তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের ছবির সাহায্যে সে এলাকার সম্পূর্ণ ভিউ দেখা যায়। বিজ্ঞানীদের টিম এই সম্পূর্ণ এলাকাটার নাম দিয়েছেন এইরি হিল। এত বড় ছবিটা রোভারে উপস্থিত মাস্টক্যাম জেট ক্যামেরার সাহায্যে ক্যাপচার করা হয়েছিল। তারপর নাসার মার্স রোভার দু হাজার তেইশ সালের তেরোই এপ্রিল মাস্টক্যাম জেট ক্যামেরার সাহায্যে কাস্টেল হেলনিজ নামের এই জায়গাটার একটা বিশাল বড় ছবি ক্যাপচার করে। অনুমান অনুযায়ী এখানে থাকা গোলাকার পাথরগুলো কয়েক বিলিয়ন বছর আগে জলস্রোতের কারণে জে জিরো ক্যারেটারে ভেসে গেছিল, যেটা বর্তমান সময়ে পার্সিভারেন্স রোভার অনুসন্ধান করছে। এখন আপনারা যে ছবিটা দেখছেন সেই ছবিটা নাসার ইনজিনিউইটি মার্স হেলিকপ্টার দু হাজার তেইশ সালের বাইশে ডিসেম্বর নিজের সত্তরতম ফ্লাইটের সময় ক্যাপচার করেছিল। এই ছবিটায় মঙ্গল গ্রহের পৃষ্ঠে বালির ঢেউ স্পষ্টভাবে দেখা যায়। ভূপৃষ্ঠ থেকে প্রায় উনচল্লিশ ফুট উপর থেকে এই ছবিটা ক্যাপচার করা হয়েছিল। এখন আপনারা যে জায়গাটা দেখছেন সেটা মঙ্গল গ্রহের ভ্যালিনর হিলস নামে পরিচিত। দু হাজার চব্বিশ সালের একুশে ফেব্রুয়ারি ক্যাপচার করা এই ছবিতে মঙ্গল গ্রহে উপস্থিত ইনজিনিউইটি মার্স হেলিকপ্টারটাকেও দেখা যাচ্ছে। আপনারা হয়তো এক ঝলকে ছবিটা দেখে খেয়াল করেননি, এই ছবিটার কেন্দ্রের ঠিক বাঁদিকে বালির ঢেউয়ের মাঝে এটা আছে। আসলে এটা দু হাজার চব্বিশ সালে আঠেরোই জানুয়ারি ইনজিনিউইটি মার্স হেলিকপ্টার যখন শেষবার ফ্লাই করেছিল তখন ল্যান্ডিংয়ের সময় ইনজিনিউইটি হেলিকপ্টারের রোটার ব্লেড ভেঙে গিয়েছিল। তখন হেলিকপ্টারটা সেখানেই পড়ে গিয়েছিল। বিজ্ঞানীদের টিম সেই জায়গাটার নাম রাখেন ভেলিনর হিলস। মোট সাতষট্টিখানা ছবি একসঙ্গে জুড়ে এই ছবিটা তৈরি করা হয়েছে। বন্ধুরা, পরবর্তী এই ছবিটা আপনারা খুব সহজে হেলিকপ্টারের লোকেশন দেখতে পাবেন। দু হাজার চব্বিশ সালে আঠেরোই জানুয়ারি নিজের বাহাত্তরতম ফ্লাইটের পরে নাসার ইনজিনিউইটি মার্স হেলিকপ্টার এই রঙিন ছবিটা ক্যাপচার করেছিল।
যেখানে রাফ ল্যান্ডিংয়ের সময় ক্ষতিগ্রস্ত রোটার ব্লেডের ছায়া দেখা গেছে। এখন আপনারা যে ছবিটা দেখছেন সেটা তিপ্পান্নটা ছবি জুড়ে তৈরি করা হয়েছে। এটা দু হাজার তেইশ সালে আটই জুলাই পার্সিভারেন্স রোভার ক্যাপচার করেছিল। মঙ্গল গ্রহে উপস্থিত জে জিরো ক্যারেটারের পশ্চিম দিকের এলাকাটাকে এই ছবিতে দেখা গেছে। এই ছবিটা রোভার সেই সময় ক্যাপচার করেছিল যখন পার্সিভারেন্স এক কিলোমিটার চওড়া বর্ডার এলাকার প্রায় অর্ধেক রাস্তায় পৌঁছে গিয়েছিল। পরবর্তী এই ছবিটায় নাসার পার্সিভারেন্স মার্স রোভার পাইনস্ট্যান্ড নামের একটা জায়গার ছবি ক্যাপচার করে। বিজ্ঞানীদের মতে এখানে একে অপরের উপরে জমে থাকা আস্তরণ কোনো দ্রুত গতিতে বহমান নদীর কারণে সৃষ্টি হয়েছে। এই জায়গাটার আকার বিজ্ঞানীদের অন্যতম চিন্তার বিষয় হয়ে উঠেছে, কারণ ভূবিজ্ঞানীদের মতে এই জায়গাটা স্বাভাবিকের তুলনায় অনেক বেশি উঁচু। ছেষট্টি ফুট উঁচু এই জায়গাটা নদীর মাধ্যমে তৈরি হয়েছে বলে অনুমান করা হয়। বিজ্ঞানীদের মতে এই ছবিতে দেখতে পাওয়া পাথরের টিলা একটা দ্রুত এবং গভীর নদীর দ্বারা সৃষ্টি হয়েছে, যার থেকে এটাই প্রমাণিত হয় যে একসময় মঙ্গল গ্রহে জলের উপস্থিতি ছিল। পার্সিভারেন্স মার্স রোভার এই ছবিটা দু হাজার তেইশ সালের আঠাশে ফেব্রুয়ারি এবং নয় মার্চের মধ্যবর্তী সময়ে তার মাস্টক্যাম জেট ক্যামেরার সাহায্যে স্ক্রিঙ্কাল হেভেন নামক জায়গায় ক্যাপচার করেছিল, যেটা প্রায় দুশো তিনটে ছবি জুড়ে তৈরি করা হয়েছে। মঙ্গল গ্রহের এই ছবিটা দু হাজার বাইশ সালের ছয় জুন ক্যাপচার করা হয়েছিল। বিজ্ঞানীরা এই জায়গাটার নাম দেন হগওয়ালো ফ্ল্যাটস। হগওয়ালো ফ্ল্যাট সূক্ষ্ম দানার মতো পাথরের সাহায্যে তৈরি হয়েছে, যেটা প্রাচীনকালে জলের নিচে জমা হয়েছিল। প্রাচীন জীবনের সংকেতকে সুরক্ষিত করার উচ্চ ক্ষমতা এবং মঙ্গল গ্রহের জে জিরো ক্যারেটারে থাকার উপযুক্ত পরিস্থিতি সম্পর্কে অনুসন্ধানের জন্য পার্সিভারেন্স রোভার এই এলাকার বেশ কিছু রক স্যাম্পেল একত্রিত করে। বন্ধুরা, এখন আপনারা যে ছবিটা দেখছেন সেটা বেলবা ক্যারেটারের ভেতরের অংশ, যেটা দু হাজার তেইশ সালে বাইশে এপ্রিল রোভার দ্বারা ক্যাপচার করা হয়েছিল। এটা মঙ্গল গ্রহের একশো বাহান্নটা ভিন্ন ভিন্ন ছবিকে যুক্ত করে তৈরি করা হয়েছে। রোভারকে ক্যারেটারের পশ্চিম প্রান্তে একটা হালকা রঙের পাথরের উপরে পার্ক করা হয়েছিল, যেটাকে বিজ্ঞানীদের টিম ইকো ক্রিক নাম দিয়েছেন। এই ছবিতে নাসার পার্সিভারেন্স মার্স রোভার মঙ্গল গ্রহে যে সমস্ত স্যাম্পেল একত্রিত করেছিল সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এই ছবিটা রোভারের সাত ফুট দীর্ঘ রোবটের শেষ প্রান্তে থাকা ওয়াটসন সেন্সর ক্যামেরার সাহায্যে দেখা গিয়েছিল। দু হাজার বাইশ সালের একুশে ডিসেম্বর থেকে দু হাজার তেইশ সালের আঠাশে জানুয়ারির মধ্যে একত্রিত করা এই স্যাম্পেল মঙ্গল গ্রহে জে জিরো ক্যারেটারের ভিতরে উপস্থিত থ্রি ফক্স থেকে ক্যাপচার করা হয়েছিল। তারপর পার্সিভারেন্স রোভার দু হাজার তেইশ সালের একত্রিশে জানুয়ারি তার মাস্টক্যাম জেট ক্যামেরার সাহায্যে এই ছবিটা ক্যাপচার করেছিল। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এই ছবিটা তিনশো আটষট্টিখানা ভিন্ন ভিন্ন ছবি জুড়ে তৈরি করা হয়েছে। তবে হ্যাঁ, এই ছবিটার মধ্যে মঙ্গল গ্রহের পৃষ্ঠের আসল রং দেখানোর জন্য বিজ্ঞানীরা সামান্য রং যুক্ত করেছিলেন। বন্ধুরা, এটা হলো সেই জায়গার ছবি যেখানে রোভারকে কিছু সময়ের জন্য পার্ক করা হয়েছিল। আসলে সেই সময় মঙ্গল গ্রহ পৃথিবীর থেকে বিপরীতে সূর্যের পিছনে চলে গিয়েছিল। সেই সময় বিজ্ঞানীরা রোভারকে মেসেজ পাঠানো বন্ধ করে দিয়েছিল।
যেহেতু সেই সময় মঙ্গল এবং পৃথিবী উভয় সূর্যের বিপরীত দিকে থাকে, তাই সেই পরিস্থিতিতে কোনো মেসেজ পাঠানো অনেক সমস্যাজনক ব্যাপার হয়ে থাকে। সেই সময় সূর্য থেকে রিলিজ হওয়া গরম গ্যাস গ্রহের মাধ্যমে পাঠানো রেডিও সিগন্যালকে হস্তক্ষেপ করতে পারে। বেলবা ক্যারেটারের প্রান্তে উপস্থিত রোভারের এই ছবিটা দু হাজার তেইশ সালে বাইশে এপ্রিল ইনজিনিউইটি Mars হেলিকপ্টার তার একান্নতম ফ্লাইটের সময় ক্যাপচার করেছিল। হেলিকপ্টারটা যে সময় এই ছবিটা ক্যাপচার করেছিল তখন এটা প্রায় চল্লিশ ফুট উচ্চতায় ছিল। ছবিতে রোভার উপরে বাঁদিকে আছে, যেটা একটা পাথরের উপরে আছে। বিজ্ঞানীরা এই পাথরটার নাম দিয়েছেন ইকোক্রিক। এই ছবিতে নাসার ইনজিনিউইটি Mars হেলিকপ্টারকে দেখা গেছে, যেটা দু হাজার তেইশ সালের ষোলোই এপ্রিল ক্যাপচার করা হয়েছিল। যখন এই ছবিটা ক্যাপচার করা হয়েছিল তখন রোভার এই হেলিকপ্টারের থেকে প্রায় পঁচাত্তর ফুট দূরে ছিল। দু হাজার একুশ সালে উনিশে এপ্রিল মঙ্গল গ্রহে প্রথমবার হেলিকপ্টার ফ্লাই করেছিল। দু হাজার তেইশ সালে আঠাশে জুলাই ক্যাপচার করা এই ছবিতে আপনারা সেই রাস্তাটা দেখতে পাবেন যেখান দিয়ে পার্সিভারেন্স রোভার এগিয়ে গিয়েছিল। বন্ধুরা, এখন আপনারা যে ভিডিও ক্লিপটা দেখছেন সেটা দু হাজার একুশ সালের চৌঠা মার্চ থেকে দু হাজার তেইশ সালের ষোলোই ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়ে রোভারের ভিতরে থাকা ফ্রন্ট লেফট হ্যাজার্ড অ্যাভয়েডেন্স ক্যামেরার সাহায্যে ক্যাপচার করা হয়েছে। এই ছবিটা রোভার দু হাজার তেইশ সালে আঠেরোই মার্চ সূর্যোদয়ের ঠিক আগে ভাসমান মেঘের ছবিকে তার নেভিগেশন ক্যামেরার সাহায্যে ক্যাপচার করে, যেখানে আপনারা মঙ্গল গ্রহের মেঘের সুন্দর দৃশ্য দেখতে পাবেন। এই ছবিটার সাহায্যে বিজ্ঞানীরা মঙ্গল গ্রহের মেঘের উপরেও রিসার্চ করেছেন। এখানে নাসার পার্সিভারেন্স Mars রোভার দশটা স্যাম্পেল টিউবের মধ্যে থেকে অনেকগুলোর সঙ্গে সেলফি তোলে, যেটা সে একটা স্যাম্পেল বক্সে জমা করেছিল। এই স্যাম্পেলের বেশিরভাগটাই জে জিরো ক্যারেটার থেকে একত্রিত করা হয়েছিল। এই ছবিটা দু হাজার তেইশ সালে বাইশে জানুয়ারি রোবটের শেষ প্রান্তে থাকা ওয়াটসন সেন্সার ক্যামেরার সাহায্যে ক্যাপচার করা হয়েছিল, যেটা উনষাটটা ছবি জুড়ে তৈরি করা হয়েছে। বন্ধুরা, এই ছবিটা দু হাজার তেইশ সালে আঠাশে জানুয়ারির ছবি, যখন রোভার থ্রি ফোক স্যাম্পেলের দশটা টিউবের মধ্যে শেষটা ফেলে দিয়েছিল। এই ছবিটা রোভারের সাত ফুট দীর্ঘ রোবোটিক বাহু শেষে উপস্থিত ওয়াটসন ক্যামেরার সাহায্যে ক্যাপচার করা হয়েছিল। সো বন্ধুরা, মঙ্গল গ্রহের এই ছবিগুলো দেখার পর আপনার কি মনে হচ্ছে, সেখানে কি অতীতে নদী ছিল এবং সেখানে কি প্রাণের অস্তিত্ব থাকতে পারে? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।